আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই ও বোন, আপনারা সবাই ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজ আমি খুবই চমৎকার এবং পাওয়ারফুল একটা কিতাব নিয়ে হাজির হলাম। কিতাবটির নাম হয়েছে শয়তানি কালা জাদুর কিতাব। এই শয়তানি কালা জাদুর কিতাব দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, এটা আসলেই কিছু গোপন ব্যাত থাকে, এটা গোপন ব্যাত না হলে কাজ করা যায় না। এটা দেখেন একদম অরিজিনাল, আমার কাছে কোনো ডুপ্লিকেট কিতাব পাবেন না। তো আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আরও অনেক কিতাব আছে, নিতে পারবেন। এটার দাম কত, প্রকাশ কত সালে, বিস্তারিত সবই দেওয়া আছে। তো এইখানে দেখেন কি কি কাজ আছে, বান, বিচ্ছেদ, বশীকরণ, টোটাল মানে ইত্যাদি, জিন হাজির করা, শরীর বন্ধ, সকল প্রকারের কাজ আছে এই কিতাবের মধ্যে। তবে এটা বশীকরণের কাজটাই বেশি, আর শত্রুর কাজটাও আছে, এবং বশীকরণের কাজটাই আর কি বেশি। দেখেন এটা কি কি কাজ, এটা অনেক চমৎকার, এবং যদি বুঝে আপনারা ভালোভাবে এই কাজটা করতে পারেন ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কাজই হবে, একটাও মিস হবে না। তবে কাজটা করার আগে এগুলা কিছু গুরুবিদ্যা কথা আছে, হ্যাঁ, কিছু গোপন বেদ আছে, সেটা জাইনা নিতে হয়। অনেক ভণ্ডরা কিতাব বিক্রি করে, বলে যে এটা দিয়ে দুনিয়ার সব কাজ হয়ে যাবে। আসলে তা না, তাগর যে কিছু গোপন বেদ আছে, গুরুবিদ্যা যে কথাগুলা, সেগুলা তারা জানে না। ওনাদের শুধু কথাই কিতাব বিক্রি করবে, একটা মানুষের যে উপকার হবে এত টাকা দা বই কিনা, কিন্তু কোনো লাভই হয় না তাদের। তো আমি বলবো ইনশাল্লাহ বিশ্বাস করে আমার কাছ থেকে নিতে পারেন। আমি আপনাদেরকে গুরুবিদ্যা দিব এবং এই কিতাব দিয়ে কিভাবে কাজ হবে টোটাল হিসাব আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আমি হাতে কলমে আপনাদেরকে শিখিয়েও দেবো, আপনারা বুঝতে পারবেন, এবং কিভাবে কাজ করলে আপনাদের কাজ হবে সেটাও আমি বলে দেব। তো এই কিতাবটা কত পৃষ্ঠা দেখেন, এখানে দেওয়া আছে প্রায় 300 পৃষ্ঠার কাছাকাছি আর কি। এটা হচ্ছে 288 পৃষ্ঠা। যাই হোক, এটা আপনার দেখেন বশীকরণের কাজই বেশি। তবে এই কিতাব দিয়ে আজকে একটা কাজ শেখাবো আপনাদেরকে, একটা কাজ দেখাবো। এখন কোনটা কাজ দেব আপনাদেরকে ভাবতেছি, একটু ভালো একটা কাজ দেব আশা করি। তো যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার বেল আইকনটি এটা বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমার এই চ্যানেলে যারা কাজ করতে চান, আমার সাধনার কথা নিয়ে বা আমার আমল যারা করতে চান, তারা অবশ্যই আমার কাছে অনুমতি নেবেন, এবং যারা এই কিতাব নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে।
তো আজকে একটা কাজ শেখাবো, এই একটা কাজ বশীকরণের কবচ, এটাও মারাত্মক। যাই হোক, এগুলা খুবই ডিয়ারিং কাজ আর কি। যারা কাজ করতে পারেন না, অনেক তান্ত্রিক অনেক কবিরাজটাই আছেন বা ছোটোখাটো ওই রকম ভালো কিছু জানেন না, ভালো কোনো আমলও জানেন না। তবে আজকে আমি তাদেরকে বলবো যে আপনারা জানেন না, ঠিক আছে, সবই মানলাম, আমার কাছ থেকে কিতাব নিয়েন, আমার কাছ থেকে নেওয়ার পরে আপনারা কাজ করেন, যদি কাজ না হয় এরপরে আপনি আমারে বললেন যে ভাই আপনি বলছিলেন, তবে আপনার কথা কাজে মিল নাই, কাজ করতে পারি নাই। ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 1000% চ্যালেঞ্জ, আপনাদের কাজ হবেই হবে। সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন ইনশাল্লাহ কাজ হবে। এবং কিছু গোপন ব্যাত, ওই গোপন ব্যাতটাই হয়েছে মেন। শুধু কিতাবে যা যা লেখা আছে এই যে এই পর্যন্তই শেষ না, আরও কিছু গোপন বেদ আছে, এটা পুরাটা দেওয়া হয়নি কিতাবের মধ্যে। সেটা যারা কবিরাজি করেন, গুরু থাকে, সেই গুরুবিদ্যা কথা জানতে হয়, বুঝতে হয় কিভাবে কাজ করলে কাজ হবে। তো এটা ইনশাল্লাহ আমি বলে দিব আপনাদেরকে কিভাবে কাজ করলে কাজ হবে। এখন আপনাদেরকে কি কাজ দেওয়া যায়, দাঁড়ান একটু ওয়েট করেন, বের করতেছি। কোনটা দেব, কোনটা দেব, কোনটা দেব। আচ্ছা, এই একটা আল্লাহর কালামে সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি, এটা হচ্ছে চালানি কাজ। এই কাজটা 100% হবে, এটা মিস নাই। এটা আমি আমার নিজের পরীক্ষিত, আমি নিজেও করছি। হ্যাঁ, এটা আমার নিজের পরীক্ষিত, আমি একজনের কাজ করছিলাম, ইনশাল্লাহ এটা ফলাফল পাইছি। এটা কাজ হয় আপনার 7 দিন লাগে সময়, ঠিক আছে, এটা 7 দিনের ভিতরে হয়ে যায়। এটা এই যে নিয়ম কানুন যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে আপনারা দেখবেন, দেখে বুঝবেন, করার পরে বোঝার পরে কিভাবে কি করতে হয়। এরপর আরও 2-3টা যে গোপন কথা আছে সেগুলো আমি বলে দেব। তো বলার পরে ওইভাবে কাজ করবেন ইনশাল্লাহ, বন্দুকের গুলি মিস হবে, এই আল্লাহর কালাম কোনো সময় মিস হবে না। বিশ্বাস রাখবেন, যাদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আল্লাহই রহমতের মালিক, আল্লাহই রহমত করবে, এটা কোনোভাবেই মিস হবে না ইনশাল্লাহ। আমি শুধু আপনাদেরকে ইজাজত দিব, সব নিয়ম কানুন টোটাল হিসেব বলে দেবো, আমি আর হাতে আমি কিছুই রাখবো না, সবই দিয়ে দেবো, আপনারা কাজ করেন। এটা খুবই পাওয়ারফুল, এত পাওয়ারফুল যা বলে বোঝাতে পারবো না। সামনে আমি আরও কিতাব নিয়ে হাজির হবো, আমার কাছে বিভিন্ন ধরনের কিতাব পাবেন ইনশাল্লাহ, আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, যার বেশি কথা বলবো না, আপনারা ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।